গেল শনিবার চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সুমন আহমেদ ভূঁইয়ার দেশে আগমন উপলক্ষে দলীয় নেতাকর্মীদের শুভেচ্ছা বিনিময় করেন। শনিবার সুমন আহমেদ দেশে আগমন করেন। তার আগমনের খবর শুনে লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিকেলে শ্রীরামপুর সুমন ভূঁইয়া সমর্থক পরিষদ কার্যালয়ে ছুটে আসেন। নেতাকর্মীর সুমন আহমেদ ভূঁইয়াকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈয়ব আলী খান, শাহ আলম মানিক, বিএনপি নেতা কামাল হোসেন ভূঁইয়া, ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ওবায়েদ সহ অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও।
আমাদের সম্ভব হয়েছে, আমরা সবার সাথে সাক্ষাৎ করছি। আমাদের মানিক ভাই আমাদের গার্ডিয়ান, মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা আছি দশ নং লক্ষ্মীপুর ইউনিয়ন। মানিক ভাইকে একটু সুস্থ এবং সুন্দর দ্বারা রাজনীতি উপহার দেবো আমরা ইনশাআল্লাহ।